আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমরা দেখব ক্রিয়া পদে সাধু চলিত ভাষা পরিবর্তন কিভাবে হয়। আমরা তো এতদিন অনেক ধরনের সাধু ভাষাতে চলিত ভাষা কীভাবে পরিবর্তন হয় অনেকগুলো শিখছি, 100 200 শিখছি। দেখা যায় পরীক্ষার সময় কমন আসে না, তখন আমরা মনে রাখতে পারি না, যদিও কমন আসে মনে রাখতে পারি না। তাই আমরা একটা সহজ কৌশল মনে রাখতে পারি। দেখেন একেবারে 1 2 3 4 এইগুলোর ভিতরে আমরা সাধু থেকে চলিত ভাষা পরিবর্তন করতে পারি। দেখেন যদি সাধুতে রসই থাকে, রসই বলতে আপনার রসইকার থাকে, তাহলে আপনি কি করবেন, এই রসইকারটাকে লুপ্ত মানে বাদ দিয়ে দিবেন চলিত ভাষার সময়। দেখেন যেমন পরিব, পরিবতে এদিকে কি আছে রসইকার আছে না, তাহলে রসইকারটা বাদ দিলে কি থাকে, প ডয় শূন্য র ব, পর্ব। তাহলে এটা হচ্ছে আমাদের চলিত ভাষা হয়ে গেছে। তারপর বলছে ইতে এসে যদি থাকে সাধু ভাষাতে, তাহলে লুপ্ত হবে কি, ইতেটা বাদ দিয়ে দিবেন। দেখেন পরিতে এসে, যে পরি রি মধ্যে ই আছে, যে রসইকা মানে রসই, এরপর তে এসে, এই যে তাহলে ইতে এসে থাকলে আমরা কি করতে হবে, ইতে বাদ দিতে হবে, অর্থাৎ এই রসইকার আর তয়কাতে এটাকে বাদ দিতে হবে। তাহলে কি থাকে, তাহলে হয় প ডয় শূন্য র পর ছয়কার ছে, পড়ছে। আচ্ছা এদিকে রসইকার হয়ে গেছে, এটা মিস্টেক, এদিকে হবে পড়ছে। যদি এদিকে হয়তো যে পড়িতেছি, তাহলে আমাদের চলিত হয়তো যে পড়ছি, যেহেতু পড়িতেছে হয়েছে তাহলে আমাদের চলিত হবে পড়ছে হবে। তারপর বলছে শব্দের আদিতে আ, শব্দের আদিতে কি আ, শব্দের আদিতে আ থাকলে আমরা কি করবো, এটাকে এ দিয়ে দেব। যেমন দেখেন আসিয়া, তাহলে আপনি এই আটাকে কি করবেন, আটাকে দিবেন এ, ঠিক আছে, আটাকে কি করবেন, শব্দ আদিতে আ থাকলে এ দিবেন। তারপর শিয়া, শিয়াকে আমরা কেন সে দিলাম, এটা হচ্ছে পরের রুলস আছে, দেখেন এটা পড়লে বুঝবেন যে কেন এখানে সে হয়েছে। বলছে শব্দের মাঝখানে যদি ইয়া থাকে তাহলে একার হয়। দেখেন পরি আছে, তাহলে এই পরি আছে, পরি আছে যে ই পরি, এর রি এর মধ্যে হচ্ছে রস্বইকার, আর এদিকে আছে অন্তস্থ আকার আ, ইয়া, তাহলে এই রস্বইকার আর অন্তস্থ আকার আ, ইয়া, ইয়া মিলে হবে কি আমাদের একার, তার মানে আমাদের একারটা হবে ডয় শূন্য রয়ের আগে। তাহলে এই ই আর আ বাদ দিয়ে আমরা ডয় শূন্য রয় আগে যদি একার দিই তাহলে হয় প ডয় শূন্য রয় কারে পরে ছয় কাছে পড়েছি। তাহলে এটা হচ্ছে আমাদের চলিত ভাষা, পড়ি আছে পড়েছি। সেম এটা এরকম হয়েছিল, আমরা শব্দের আদিতে আটা পরিবর্তে আমরা এনেছি এ, এদিকে আছে কি সি, শিয়া, শিয়া, তাহলে রস্বইকার আর অন্তস্থকার আ, তাহলে আমরা এ ই আর এদিকে আ দুইটাকে যদি আমরা বাদ দিয়ে এ কারণে তাহলে কি হয়, দন্ত শয়ের আগে একার আসে, তাহলে হয়ে গেছে কি দন্ত শয়কার সে, অর্থাৎ এ এসে, আসিয়া এসে, এটা হচ্ছে আমাদের চলিত ভাষা। আচ্ছা এদিকে একটা নোট দেওয়া হয়েছে, লক্ষণীয়, ইতেসে তে, ইতেসেতে ইতে লুপ্ত হওয়ার পর অর্থবোধক শব্দ না হলে ছয়ের সাথে চ এসে হবে চ সংযুক্ত ছ। আচ্ছা দেখেন এটা কিভাবে হয়েছে, বলছে যে খাইতেছি, দেখেন খাইতেছি। এখন যদি আমি ইতে যদি লুপ্ত করি, দেখেন আমরা জানি যে ইতেসে থাকলে কি হয়, ইতেসে থাকলে ইতেটাকে বাদ দিতে হয়, আমরা পড়ছিলাম যে উপরে রুলসে পড়ছিলাম ইতে থাকলে ইতে বাদ দিতে হয়। তাহলে এখন যদি আমরা ইতে বাদ দিই, দেখেন তো কী হয়, এ ই তে, এখন যদি বাদ দিই তাহলে হয় কি খগার খা ছয় খাসি। আচ্ছা খাসি কি কোনো শব্দ আছে? না, এটা তো কোনো অর্থবোধক শব্দ হয় নাই। তাহলে এটাকে বলছে যে অর্থবোধক শব্দ যদি না হয় তাহলে ছয়ের সাথে আমরা চ এরকম চ সংযুক্ত ছ এনে দেবো, ঠিক আছে, চ সংযুক্ত চ। তাহলে এদিকে এখানে দিছি আমরা কি, এ দেখেন খাইতেছি, এ ছয়ের সাথে আমরা ছয়ের সাথে এ চ এনে দিছি, তাহলে হয়ে গেছে কি খাচ্ছি, ছিল খাইতেছি। যেহেতু আমরা ইতেটাকে বাদ দিলে হয় খাচ্ছি, খাচ্ছি যদি অর্থবোধক শব্দ হয় না, এখানে আপনি ছটার সাথে একটা চ অ্যাড করে দিবেন, তাহলে হবে খাচ্ছি। এটা হচ্ছে আমাদের চলিত ভাষা।